বিজয় দিবস ভাতা ও নতুন করে আসন্ন স্বাধীনতা দিবসের ভাতা যাতে সকল জীবিত এবং মৃত মীর বীর মুক্তিযোদ্ধা পরিবারকে দেওয়া হয়, তার কিছু বিস্তারিত তথ্য নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো যারা এখনো আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, মুক্তিযোদ্ধা বিষয়ক বিভিন্ন তথ্যের জন্য অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আপনারা সকলেই অবগত আছেন যে মহান বিজয় দিবস উপলক্ষে সকল জীবিত বীর মুক্তিযোদ্ধাদেরকে পাঁচ হাজার টাকা করে একটি উৎসব ভাতা দেওয়া হয়, কিন্তু উক্ত ভাতা ভাতাটি মৃত যে সকল মুক্তিযোদ্ধাগণের পরিবারগণ আছেন তাদেরকে দেওয়া হয় না। এছাড়াও নতুন করে আসন্ন স্বাধীনতা দিবসের ভাতা জীবিত এবং মৃত উভয়কে দেওয়া হবে কিনা এ ব্যাপারে কোনো সুনির্দিষ্ট তথ্য দেয়নি মুক্তিযোদ্ধা বিষয়ক মন্ত্রণালয়। মুক্তিযোদ্ধা বিষয়ক মন্ত্রীর কাছে আমাদের আকুল আবেদন যে বীর মুক্তিযোদ্ধা ও বীর মুক্তিযোদ্ধা পরিবারের মধ্যে একটি একত্রিত বন্ধন আনা হোক, সকল বীর মুক্তিযোদ্ধা এবং বীর মুক্তিযোদ্ধাদেরকে একই ছাতার নিচে আনা হোক, যাতে তাদের মধ্যে এই বৈষম্য না থাকে। জীবিত বীর মুক্তিযোদ্ধাদের পাশাপাশি মৃত যে সকল বীর মুক্তিযোদ্ধা পরিবারগণ আছেন তারাও যাতে বিজয় দিবসের ভাতা এবং আসন্ন স্বাধীনতা দিবসের ভাতা পায় এ ব্যাপারে প্রধানমন্ত্রী শেখ হাসিনার কাছে আমরা আকুল আবেদন জানাচ্ছি। এছাড়াও মুক্তিযোদ্ধা বিষয়ক মন্ত্রী আ ক ম মোজাম্মেল হক এ বিষয়ে বিস্তারিত কিছু তথ্য অবশ্যই বাজেটে তুলে ধরবেন বলে আমরা আশাবাদী। সকল বীর মুক্তিযোদ্ধাদেরকে এই যে ভাতার আওতায় আনা এবং মুক্তিযোদ্ধাদের পরিবার যাতে এই যে বিজয় দিবস এবং স্বাধীনতা দিবস সুন্দরভাবে উদযাপন করতে পারে, সরকারের উচিত এ বিষয়ে তীক্ষ্ণ দৃষ্টি দেওয়া। তো বীর মুক্তিযোদ্ধা এবং বীর মুক্তিযোদ্ধা পরিবারের যারা আছেন তারা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবেন এ বিষয়ে আপনাদের মূল্যবান মতামতটি। তো সবাই ভালো থাকবেন, আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ।